কৃষক বন্ধু চ্যানেলের প্রত্যেক কৃষক ভাইদের ধন্যবাদ জানিয়ে তো ভিডিওটা আমরা শুরু করলাম। তো আজকের ভিডিওর মূল টপিক হলো মাচার বরবটি চাষ। তো মাচার বরবটি চাষ এখন বর্ষা চলে এসেছে। মাচার আপনারা কোন জাতের বরবটিটা করলে আপনারা ফলনটা ভালো হবে, মালের কোয়ালিটিটা ভালো থাকবে। তো অনেক কৃষক ভাই আমাকে বলেছে, দাদা মোম বরবটি নিয়ে একটা ভিডিও করো, মোম বরবটি নিয়ে একটা ভিডিও করো। তো আমি কৃষক ভাইদের বলবো যে মোম বরবটি নিয়ে তো ভিডিও করলে খালি হবে না, এছাড়া আপনার চাষি ভাই কোন জাতের বরবটিটা চাষ করলে লাভবান হবে এবং মালের কোয়ালিটিটা ভালো হবে, তো সেটা নিয়েই আজকের ভিডিওর টপিক। তো আমি আপনাদের বলবো, আপনারা অঙ্কুর সিটের এই বরবটিটা, মাচার বরবটিটা আপনারা চাষ করতে পারেন। এটা অঙ্কুর সিটের মোম বরবটি, এটা চাষ করতে পারেন, এটা খুবই ভালো। তো আপনারা এই অঙ্কুরের এই হরি বরবটিটা চাষ করতে পারেন। এটা আমরা মোম বরবটি বলে আমরা জানি। এই বরবটিটার কালারটা খুবই ভালো, অঙ্কুরের এই হরি, এবং এই বরবটিটার আপনার ধরনটা খুবই ভালো, বরবটিটার কালার খুবই ভালো থাকে এবং এই বরবটিটা আপনার 45 দিনে গাছে জালি আসবে, মালের কোয়ালিটি খুবই ভালো, এটা লাস্টিংও করে গাছ দীর্ঘদিন। এবং এই বরবটিটা আপনার অন্য যেসব জাতের বরবটি আছে মাচার, ওর থেকেও ভালো। তো সমস্ত কৃষক ভাইদের আমি বলবো যে এই অঙ্কুর সিটের এই হরি বরবটিটা আপনারা চাষ করুন, আপনারা লাভবান অবশ্যই হবেন। এবং এই বরবটিটা বাজারজাত করলে আপনারা অনেক কোম্পানির বিভিন্ন রকম জাত আছে, তো সেই জাতের থেকেও এই বরবটিটা খুবই ভালো। আপনারা এই বরবটিটা বাজারজাত করলে সবসময় 1-2 টাকা দাম বেশি পাবেন। এবং এই অঙ্কুর সিটের এই বরবটিটা আপনার ধরনটা বেশি, মালের কোয়ালিটি খুবই ভালো। তো চাষি ভাইদের বলবো, যারা বরবটি চাষ করতে ইচ্ছুক, আপনারা বাজার থেকে এই অঙ্কুর সিটের বরবটিটা এনে বীজটা সংগ্রহ করে এনে জমিতে চাষ করতে পারেন। অথবা আপনারা যারা মনে করছেন যে আপনারা বীজটা কোন জায়গায় পাবেন, তো আমি কৃষক ভাইদের বলবো যে স্ক্রিনে দেওয়া আমার নম্বর থাকবে, আমার সাথে আপনারা কন্ট্যাক্ট করুন, আমাদের হোম ডেলিভারি হয় এবং আমাদের ক্যাশ অন ডেলিভারির সুবিধা আছে। তো সকল কৃষক ভাইদের বলবো, যারা বরবটি চাষ করতে ইচ্ছুক, এই অঙ্কুর সিটের এই হরি বরবটিটা আপনারা চাষ করতে পারেন। তো এটা অঙ্কুরের হরি এবং এটা আমরা অনেক চাষি ভাই এটা মোম বরবটি বলে জানে, যার জন্য এটার বাজারে এটার খুবই কালারটা খুবই ভালো হয় এবং বরবটিটা খুবই দেখতে খুবই সুন্দর হয় এবং প্রচুর ধরন এই বরবটিটার। আপনার বরবটিটার কোয়ালিটি, বরবটিটা লম্বা হবে, বরবটিটা লম্বা হবে আপনার এক হাত। যার জন্যে বরবটিটা কেন ভালো, বরবটিটা আপনার লম্বা হবে এক হাত, বরবটিটার কোয়ালিটিও খুব ভালো, যার জন্যে এই বরবটিটা আপনারা লাফা যে দামে বেচেন সে দামে এটা বাজারে বিক্রি হবে এবং এটা লাফার থেকেও আপনারা এটা বেশি ধরন। অনেক ভাই আছে বর্ষায় যারা লাফা চাষ করে, তো আমি আপনাদের বলবো যে বর্ষায় আপনারা লাফা চাষ না করে এবছর আমার কথা শুনে এই অঙ্কুর সিটের এই হরি বরবটিটা আপনারা চাষ করুন। এটা এক হাত লম্বা আপনার বরবটি এবং এটা 40 থেকে 45 দিনের মধ্যে গাছে আপনার জালি আসবে, 50 দিনের থেকে আপনি মালটা তুলতে পারবেন। আর এটার প্রচুর ধরন, এবং মালটা আপনার এক হাত লম্বা হবে, এক হাত লম্বা হবে এবং এই মালের কোয়ালিটি খুবই ভালো। তো এই বরবটিটার আপনার গাছটা লংজিবি কতদিন করবে? তো এই বরবটিটা আপনার 45 দিনে ধরুন 50 দিন থেকে আপনি মাল তুলতে পারবেন। আর এটা লংজিবি হলো আপনার 3.5 মাস, 2 মাস 10 দিন আপনারা মাল তুলতে পারবেন, 2 মাস 10-15 দিন। এবার আমাদের ট্রিটমেন্টে হয়তো সেখানে আর একটু বেশি হলো। এবং এই বরবটিটা আপনাদের এই বর্ষার ওয়েদারটা সহ্য করবে। এটা বর্ষার জন্যে স্পেশালভাবে এই অঙ্কুর সিড এই বরবটিটা তৈরি করেছে। তো সকল কৃষক ভাইদের বলবো যারা বরবটি চাষ করতে ইচ্ছুক, তো এই অঙ্কুর সিটের এই হরি বরবটিটা আপনারা চাষ করুন। এটা যেটা আপনাদের আগে বলেছি, 40 থেকে 45 দিনে আপনার গাছে জালি আসছে, 50 দিন থেকে আপনি মালটা তুলতে পারছেন এবং এটা লাস্টিং ক্ষমতা হলো আপনার 3.5 মাস, 2 মাস 10 থেকে 15 দিন আপনারা মাল তুলতে পারবেন। এবং এর প্রচুর ধরন এবং এই বরবটিটা আপনারা বাজারে অন্য যেসব জাতের বরবটি আছে তার থেকে এটা আপনারা 1-2 টাকা দাম বেশি পাবেন। কেন বেশি পাবেন? এই মালের কোয়ালিটিটা ভালো এবং এই অঙ্কুর সিটের এই বরবটিটায় আপনার রোগ ব্যাধি খুবই কম। এটা একটা বর্ষার জন্যে খুবই ভালো জাত, স্পেশালভাবে অঙ্কুর সিড এই বরবটিটা তৈরি করেছে। তো সকল কৃষক ভাইদের আমি বলবো যে যারা বরবটি চাষ করতে ইচ্ছুক, তো এই অঙ্কুর সিটের এই হরি বরবটিটা আপনারা এবছর বীজটা জমিতে বপন করুন।
কৃষক ভাই আপনারা লাভবান অবশ্যই হবেন। তো সকল কৃষক ভাইদের আমি ধন্যবাদ জানিয়ে আমি একটা কথা বলবো যে আমার এই ভিডিওটা আপনারা ভিডিওর সাথে এতক্ষণ ভিডিওটা আপনারা দেখলেন, তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন এবং সমস্ত কৃষক ভাইদের কাছে এই ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে সমস্ত কৃষক ভাই উপকৃত হয়। তো সকল কৃষক ভাইদের আমি বলবো যে আমার এই ভিডিওটা অবশ্যই অবশ্যই আপনারা শেয়ার করবেন, যাতে সমস্ত কৃষক ভাই লাভবান অবশ্যই। এই ভিডিওটা আপনারা শেয়ার করলে সমস্ত কৃষক ভাই অবশ্যই লাভবান হবে এই জাতটা জমিতে বপন করলে। তো সকল কৃষক ভাইদের ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম।